আমরা শুরু করব প্রথমে সেট ও ফাংশন থেকে। এখান থেকে বিভিন্ন সময় বিভিন্ন বোর্ডে গুরুত্বপূর্ণ যে সকল MCQ আসছিল এবং যেগুলো প্রতি বছরই তোমাদের পরীক্ষায় আসে, এসএসসি পরীক্ষায় আসে, সেই সকল গুরুত্বপূর্ণ MCQগুলো এই ভিডিওতে আমরা সলিউশন করব, সমাধান করব। সো আমরা স্টার্ট করি। এখানে প্রথমে রয়েছে দেখতে পাচ্ছ A equal to 2 4 5 সেটটির উপসেট কয়টি। এখানে বলছে এই যে 2 4 5 এই সেটের উপসেট কয়টি, এটা বের করতে হবে। এটা খুবই সহজ। একটা সূত্র তোমাদেরকে মনে রাখতে হবে, উপসেটের একটা সূত্র রয়েছে। এখানে সূত্রটা হচ্ছে 2 পাওয়ার n, এটা হচ্ছে সূত্র 2 পাওয়ার n। তাহলে আমরা সূত্র থেকে 2 নিব, আর পাওয়ার n এর পরিবর্তে আমরা এখানে 1 2 3 তিনটা সংখ্যা রয়েছে, এই যে তিনটা সংখ্যা রয়েছে এর পরিবর্তে আমরা 3 নিব। আমরা এই সূত্র থেকে 2 নিলাম, এই পাওয়ার n এর পরিবর্তে এখানে তিনটা সংখ্যা রয়েছে, এই তিনটা সংখ্যা আমরা এখানে লিখলাম। এখন 2-র উপরে পাওয়ার 3 এর মানে কি? এর মানে হচ্ছে 2 তিনবার গুণ হবে। যদি 2-র উপরে পাওয়ার 4 থাকে তাহলে 2 চারবার গুণ হবে। আশা করি বুঝতে পেরেছ। যেহেতু এখানে 2 এর উপরে পাওয়ার 3, তাহলে 2 কয়বার গুণ হবে? তিনবার। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে 8টি। আশা করি বুঝতে পেরেছ। তার মানে 2 4 5 সেটটির উপসেট কয়টি? 8টি। কিভাবে বের করলাম? এই 2 পাওয়ার n এই সূত্রের মাধ্যমে আমরা বের করলাম। এখন আমরা এই পরবর্তী এইটা করি, তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব। এখানে বলছে P equal to A B C D সেটটির উপসেট কয়টি? এখানেও উপসেট, এখানেও উপসেট, সেম একই, কিন্তু এখানে দেওয়া রয়েছে সংখ্যা আর এখানে লেটার। এখানে 2 4 5, এখানে A B C D দেওয়া রয়েছে। এখন এটা কিভাবে আমরা বের করব? সেম একইভাবে এই সূত্রের মাধ্যমে। এখানেও আমরা আবার লিখব 2 পাওয়ার n, 2 মানে কি 2, পাওয়ার n এর পরিবর্তে আমরা কি লিখব? 1 2 3 4। এখানে কিন্তু 4টা লেটার রয়েছে, তার মানে পাওয়ারের পরিবর্তে আমরা কি লিখব? 4। তাহলে 2 পাওয়ার 4, হ্যাঁ কি হবে? তাহলে 2 কয়বার হবে? চারবার। 2 এর উপর পাওয়ার 4 মানে কি 2 চারবার গুণ হবে, 1 2 3 4। তাহলে কত হবে? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে 16টি। আশা করি বুঝতে পেরেছ এই দুইটা কোয়েশ্চেন। এখন আমরা দেখব এর পরবর্তীটা। এখানে দেখেন এটাও কিন্তু মোটামুটি একই। P equal to 3 4 5 6 হলে এই পি এর প্রকৃত উপসেট কয়টি? এখানে ছিল উপসেট, এখানে উপসেট, কিন্তু এখানে প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট। সো আমরা আগের মতো এই সূত্রের মাধ্যমে অঙ্কটা শুরুতে করব। 2 power n, 2 power n minus 1।
যদি বলে যে প্রকৃত উপসেট তাহলে এখানে -1 করতে হবে, আর এখানে শুধুমাত্র উপসেট বললে শুধুমাত্র হবে 2 পাওয়ার n, কোনো মাইনাস নেই। আর যদি বলে প্রকৃত উপসেট তাহলে আমরা কি করবো, এখানে মাইনাস করব, 2 পাওয়ার n minus 1। তাহলে এখানে দেখেন 2 এর পরিবর্তে আমরা কি লিখব, 2। তাহলে পাওয়ার n এখানে কয়টা রয়েছে, 1 2 3 4, চারটা সংখ্যা রয়েছে, তাহলে 2 পাওয়ার 4। তাহলে 2 কয়বার গুণ হবে, একবার, দুইবার, তিনবার, চারবার। তাহলে কত হয়, 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 8 দ্বিগুণে 16। এখানে রয়েছে -1, যদি এখান থেকে -1 মাইনাস করে তাহলে কত হবে, 15। তাহলে এর প্রকৃত উপসেট কত, 15টি। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে, এই 15টি হবে এখানে সঠিক উত্তর। এর পরবর্তীটা আমরা দেখব। এখানে বলছে যদি A equal to A B C, B equal to B C D হলে এ বাদ বি ইকুয়াল টু কত, তাহলে এ থেকে বি এর মান মাইনাস করলে কত হবে। এখানে এই যে টান, এটার নাম হচ্ছে বাদ, বাদ মানে মাইনাস, যেটাকে আমরা মাইনাস বলি। তাহলে A minus B equal to কত হবে। এখন দেখেন এখানে আমরা একটু রাফ করব। এখানে বলছে এ বাদ বি, তাহলে এর মান থেকে বি এর মান কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে এ এর মান কি রয়েছে, এ বি সি, এ এর মান থেকে বি এর মান বি সি ডি, এটা কি করতে হবে, বাদ দিতে হবে। কিভাবে আমরা বাদ দিব, দেখেন এখানে এ রয়েছে, এখানে এ নেই, এ কাটতে পারবো না। এখানে বি রয়েছে, এখানে বি রয়েছে, কাটা যাবে। এখানে সি রয়েছে, এখানে সি রয়েছে, কাটা যাবে। এখন এই পাশে কি রয়েছে এ, এই পাশে কি রয়েছে ডি। তাহলে ডান পাশ যেদিকে যাক সমস্যা নেই, ডান পাশের দিকে তাকানোর প্রয়োজন নেই। বাম পাশে কোন সংখ্যাটা বাকি রয়েছে, এ, তাহলে এই এটাই হচ্ছে এখানে সঠিক উত্তর, আনসার। আশা করি বুঝতে পেরেছো কীভাবে আমরা এটা বের করলাম। এখন দেখো যদি আমরা এর পরবর্তীটা করি তাহলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। এর পরবর্তী যেটা, এটা হচ্ছে, এটা আসছিল চট্টগ্রাম বোর্ড 2019 সালে। এটা হচ্ছে A equal to 3 4 এবং B equal to 1 2 3 হলে বি বাদ এ, এখানে ছিল এ বাদ বি, এখানে হচ্ছে বি বাদ এ। এটা আসছিল ঢাকা বোর্ড 2020 সালে। এখানে আমরা আগের মতো আমরা অঙ্কটা করব। এখানে হচ্ছে বি বাদ এ, তার মানে বি এর মান থেকে এ এর মান বাদ দিতে হবে। তাহলে বি এর মান আছে কত, 1 2 3, 1 2 3 মাইনাস এ এর মান 3 4, এখন যদি এটাকে আমরা কাটাকাটি করি, এখানে 1 রয়েছে, এখানে 1 নেই, কাটা যাবে না। এখানে 2 রয়েছে, এখানে 2 নেই, কাটা যাবে না। এখানে 3, এখানে 3, তাহলে 3 কাটা যাবে। এখন ডান দিকে কি রয়েছে? 4, মানে ডান দিকে তাকানোর প্রয়োজন নেই। বাম দিকে কোন দুইটা সংখ্যা বাকি রয়েছে? 1 2, তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে 1 2। তাহলে এই খ নম্বরটাই হচ্ছে এখানে সঠিক উত্তর 1 2। আশা করি বুঝতে পেরেছ, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এখন হচ্ছে এর পরবর্তীতে আমরা আসবো, এটা হচ্ছে A equal to 2 4 6 এবং B equal to 1 2 4 5 হলে এ বাদ বি ইকুয়াল টু কত? এ বাদ বি ইকুয়াল টু কত? সো এটা তোমাদের জন্য রেখে দিলাম, তোমরা অবশ্যই এটার আনসারটা কত হয় এটা বের করে কমেন্টে জানিয়ে দিবে। এই যে কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা। এর পরবর্তীতে আমরা সলিউশন করব এইটা। এখানে হচ্ছে সি ইকুয়াল টু, এখানে দুইটা বিষয় তোমাদেরকে চিনতে হবে, এই যে একটা চিহ্ন এবং এই একটা চিহ্ন। তাহলে এই চিহ্নের নাম কি? এটা হচ্ছে সাচ that, such that, এবং এটার নাম হচ্ছে বিলংস টু, বিলংস টু। এটা হচ্ছে সাচ that, এটা হচ্ছে বিলংস টু। তাহলে C equal to Y such that Y belongs to N এবং 5 greater than Y, 10 smaller than Y, সেটটির তালিকা পদ্ধতি কোনটি? এখানে সেট গঠন পদ্ধতিতে দেওয়া রয়েছে, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে কি বের হবে? খুবই সহজ। যেমন দেখো এখানে এই যে একটা চিহ্ন দেওয়া রয়েছে, এই যে একটা চিহ্ন দেওয়া রয়েছে এবং এখানে একটা চিহ্ন দেওয়া রয়েছে, এই চিহ্নটার মানে কি এটা বুঝতে হবে। মনে করো এখানে দেওয়া রয়েছে 5 2, তাহলে এই যে চিহ্ন, এই চিহ্নের বড় মুখ কিন্তু এদিকে, তার মানে এই চিহ্ন দ্বারা বোঝাচ্ছে এই সংখ্যাটা বড়, এই সংখ্যাটা ছোট। আবার যদি এইটার মুখ এদিকে হয় তাহলে এই চিহ্নের মুখ কিন্তু ডান দিকে, তাহলে এদিকে সংখ্যাটা বড় বোঝাচ্ছে, এদিকে মনে করো বি, তাহলে বোঝাচ্ছে কি এদিকে সংখ্যাটা বড়, এদিকে ছোট, এটা বোঝাচ্ছে। তাহলে এখানে এইটা মনে করো বড় চিহ্ন, কিন্তু এই যে নিচে একটা টান দেওয়া রয়েছে এর মানে কি? এই যে নিচে একটা টান, এর মানে হচ্ছে ওয়াই 5-এর চেয়ে ওয়াই বড় হবে অথবা 5-এর সমান হবে। এই ওয়াই সংখ্যাটা 5-এর চেয়ে বড় হবে অথবা 5-এর সমান হবে, এবং এই ওয়াই সংখ্যাটা 10-এর চেয়ে ছোট হবে অথবা 10-এর সমান হবে, 10-এর চেয়ে ছোট হবে অথবা 10-এর সমান হবে। আশা করি বুঝতে পেরেছ। যেহেতু এদিকে বড় মুখ, তাহলে বড় মুখ কোন দিকে? ওয়াই এর দিকে। তাহলে এই 5 সংখ্যাটা 5-এর চেয়ে ওয়াই কী হবে? বড় হবে অথবা সমান হবে। এই চিহ্ন দ্বারা বোঝাচ্ছে সমান, 5-এর চেয়ে ওয়াই বড় হবে অথবা 5-এর সমান হবে। আবার এদিকে হচ্ছে কত? 10।
10-এর চেয়ে এই ওয়াই সংখ্যাটা 10-এর চেয়ে ছোট হবে, কারণ ছোটো মুখ এদিকে, কিন্তু 10-এর চেয়ে ওয়াই সংখ্যাটা ছোট হবে অথবা 10-এর সমান হবে। তাহলে 5-এর চেয়ে বড় 10-এর চেয়ে ছোট কোন সংখ্যাগুলো রয়েছে? 5-এর চেয়ে বড় হচ্ছে 6, 7, 8, 9। 5-এর চেয়ে বড় এবং 10-এর চেয়ে ছোট সংখ্যাগুলো কোনগুলো রয়েছে? 6, 7, 8, 9। এখন এখানে বলছে 5-এর সমান অথবা 5-এর চেয়ে বড়, যেহেতু 5-এর সমান বলছে তাহলে এখানে 5ও আমরা লিখব। এখানে যেহেতু বলছে 10-এর সমান, এটা আমরা সমান বোঝাচ্ছে, 10-এর সমান অথবা 10-এর চেয়ে ছোট, তাহলে আমরা 10 সংখ্যাটাও লিখব। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হবে 5, 6, 7, 8, 9, 10। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে? এইটা 5, 6, 7, 8, 9, 10। খ নাম্বার এটা হচ্ছে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা আরেকটা অঙ্ক দেখব। এখানে দেখো আরেকটা অঙ্ক রয়েছে, x belongs to N, তারপর হচ্ছে সাচ that x মৌলিক সংখ্যা এবং এক্সের চেয়ে 5 বড় হবে অথবা সমান হবে। এই 5 সংখ্যাটা এক্সের চেয়ে বড় হবে অথবা এক্সের সমান হবে। এদিকে হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে 5-এর সমান বা 5-এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনগুলো রয়েছে সেগুলো আমাদেরকে বের করতে হবে। তাহলে 5-এর চেয়ে ছোটো অথবা 5-এর সমান মৌলিক সংখ্যা কোনগুলো এগুলো আমাদেরকে বের করতে হবে। আমরা প্রথমে জেনে নিই মৌলিক সংখ্যা মানে কি। মৌলিক সংখ্যা হচ্ছে সেই সকল সংখ্যা যেই সকল সংখ্যাকে শুধুমাত্র 1 এবং একই জাতীয় সংখ্যা দিয়ে ভাগ করা যায়, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন আমরা এখানে লিখি 2, 3, 4, 5, 6, 7, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। তাহলে 2কে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো? 2কে আমরা ভাগ করতে পারবো 1 এবং 2 দিয়ে। 3কে আমরা ভাগ করতে পারবো 1 এবং 3 দিয়ে। 4কে আমরা ভাগ করতে পারবো 1, 2 এবং 4 দিয়ে। 5কে আমরা ভাগ করতে পারবো 1 এবং 5 দিয়ে। 6কে 1, 2, 3, 6 এগুলো দিয়ে ভাগ করা যাবে। 7কে 1 দিয়ে ভাগ করা যাবে আর 7 দিয়ে ভাগ করা যাবে। তাহলে দেখেন এখানে প্রত্যেকটাকে কিন্তু 1 দিয়ে ভাগ করা যাচ্ছে এবং এই সংখ্যাটাকে কিন্তু অনেকগুলা সংখ্যা দিয়ে ভাগ করা, 2, 3, 6 অনেকগুলা সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে। এই 4 সংখ্যাটাকে 2, 4 দুইটা সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে, কিন্তু এখানে দেখেন এই 2 সংখ্যাকে 1 এবং এই 2, এই 2, এখানে 3, এখানে 3, এখানে 5, এখানেও 5, এখানে 7, এখানে 7। কিন্তু এই সংখ্যাগুলোকে শুধুমাত্র 2কে 1 এবং 2 দিয়ে ভাগ করা যায়, 3কে 1 এবং 3 দিয়ে ভাগ করা যায়, 5কে 1 এবং 5 দিয়ে ভাগ করা যায়, 7কে 1 এবং 7 দিয়ে ভাগ করা যায়। যে সকল সংখ্যাকে শুধুমাত্র 1 এবং এই একই জাতীয় সংখ্যা দিয়ে ভাগ করা যায় এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এর মধ্যে 1 থেকে 5-এর মধ্যে অর্থাৎ 5-এর চেয়ে ছোটো মৌলিক সংখ্যা কতগুলো রয়েছে? 2, 3 এবং 5। 5-এর সমান অথবা 5-এর ছোটো মৌলিক সংখ্যা করা রয়েছে, 5-এর ছোটো রয়েছে 2, 3 এবং 5-এর সমান রয়েছে 5। তাহলে 5 অথবা 5-এর চেয়ে ছোটো মৌলিক সংখ্যা হচ্ছে 3টি, এগুলো হচ্ছে 2, 3, 5। তাহলে এখানে সঠিক উত্তর হবে 2, 3, 5, ঘ নম্বর। এখানে বলছে 5-এর সমান অথবা 5-এর চেয়ে ছোটো হবে এই এক্স, যেটা মৌলিক সংখ্যা। তাহলে 5-এর সমান বা 5-এর ছোটো হচ্ছে তিনটা সংখ্যা 2, 3, 5। এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর আনসার।